গল্পকথন বাই জুথি চ্যানেলে আজকে শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভূতের গল্প, মেডেল। কয়েক বছর পূর্বে এ ঘটনা ঘটেছে, তাই এখন মাঝে মাঝে আমার মনে হয় ব্যাপারটা আগাগোড়া মিথ্যে। আমারই কোনো প্রকার শারীরিক অসুস্থতার দরুন হয়তো চোখে ভুল দেখে থাকব বা ওই রকম কিছু, কিন্তু আমার মন বলে তা নয়, ঘটনাটা মিথ্যে ও অবান্তর বলে উড়িয়ে দেওয়ার কোনো কারণ ঘটেনি। আমার তখনকার অভিজ্ঞতাই সত্যি, এখন যা ভাবছি তাই মিথ্যে। ঘটনাটি খুলে বলা দরকার। প্রসঙ্গক্রমে গোড়াতেই বলে রাখি, দশ বছরের মধ্যে আমার শরীরে কোনো রোগবালাই নাই। আমার মন বা মস্তিষ্ক সম্পূর্ণ সুস্থ আছে এবং যে সময়ের কথা বলছি এখন থেকে বছর চারেক আগে, তখনও সম্পূর্ণ সুস্থ ছিল। আমার স্কুল মাস্টারের জীবনে অবিশ্বাস্য ধরনের কোনো কিছু দেখিনি। অন্য পাঁচজন স্কুল মাস্টারের মতোই অত্যন্ত সাধারণ ও একঘেয়ে রুটিন বাঁধা কর্তব্যের মধ্যে দিয়েই দিন কাটিয়ে চলেছি আজ বহু বছর। সে বছর বর্ষাকালে গরমের ছুটির কিছু পরে একদিন ক্লাসে পড়াচ্ছি। এমন সময় একটি ছেলে আরেকটি ছেলের সঙ্গে হাত কাড়াকাড়ি করে কি একটা কেড়ে বা ছিনিয়ে নেবার চেষ্টা করছে আমার চোখে পড়ল। আমি ওদের দুজনকে অমনোযোগিতার জন্য ধমক দিতে অন্য একটি ছেলে বলে উঠল, স্যার, কামাখ্যা সুধীরের মেডেল কেড়ে নিচ্ছে। কার মেডেল? কিসের মেডেল? সুধীর নামে ছেলেটি দাঁড়িয়ে উঠে বললে, আমার মেডেল স্যার। অন্য ছেলেটির দিকে চেয়ে বললুম, ওর মেডেল তুমি নিচ্ছিলে কামাখ্যে? কামাখ্যে ওরফে কামাখ্যাচরণ মৌলিক নামে ছেলেটি বললে, নিচ্ছিলুম না স্যার, দেখতে চাইছিলুম, তাও দেবে নে? ওর মেডেল যদিও না দেয়, তোমার কেড়ে নেবার কি অধিকার আছে? বসো, ওরকম আর করবে নে। কথা শেষ করে সুধীরের দিকে চেয়ে ক্লাসের ছেলেদের পরস্পরের ভ্রাতৃভাব ও সখ্য থাকার ঔচিত্য সম্বন্ধে নীতিদীর্ঘ একটি বক্তৃতা দেবার পর ঈষৎ কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলুম, কই কি মেডেল দেখি, কোথায় পেলে মেডেল? ভেবেছিলাম আজকাল কলকাতার পাড়ায় পাড়ায় যেসব ব্যাডমিন্টন খেলা, সাঁতারের বা দৌড়ের প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠান হয়ে থাকে, তার কোনো কিছুতে সুধীর হয়তো চতুর্থ স্থান বা ওই ধরনের কোনো সাফল্য লাভ করে ছোট্ট এতটুকু একটা আদুলির মতো মেডেল পেয়ে থাকবে।
সম্পূর্ণ স্বাভাবিক যে সে সেটা ক্লাসে এনে পাঁচজনকে গর্বভরে দেখাতে চাইবে। এমনকি এই ছুতো অবলম্বন করে ক্লাস শুদ্ধ হেডমাস্টারের কাছে দলবদ্ধ হয়ে গিয়ে একবেলার জন্য ছুটিও চাইতে পারে। সুতরাং মেডেলটা যখন আমার হাতে গিয়ে এসে পৌঁছলো, তখন সেটাকে তাচ্ছিল্যতার সঙ্গে হাত পেতে নিলুম। কিন্তু মেডেলটার দিকে একবার চেয়ে দেখি চেয়ারে সোজা হয়ে বসলুম। না, এ তো পাড়ার ব্যাডমিন্টন ক্লাবের বাজে মেডেল নয়। মেডেলটা পুরনো, বড় ও ভারী চমৎকার গড়ন। কি জিনিস দেখি? মেডেলের গায়ে কি লেখা রয়েছে? আধো অন্ধকার ক্লাসরুমে ভালো পড়তে পারলুম না। এপিঠ উল্টে দেখি রানী ভিক্টোরিয়ার অল্প বয়সের মূর্তি খোদাই করা। পকেটে চশমা নেই। মনে হলো অফিস ঘরের টেবিলে ফেলে এসেছি। ইতিমধ্যে অনেকগুলো ছেলে ভিড় করেছে আমার চেয়ারের চারপাশে মেডেল দেখবার জন্য। তাদের ধমক দিয়ে বললুম, যাও বসুকে যাও, ভিড় করো না এখানে। একটা ছেলেকে বললুম, কি লেখা আছে মেডেলের গায়ে পড়ো তো। ক্লাস ফোরের ছেলে অতি কষ্টে ধীরে ধীরে পড়ল, ক্রাইমিয়া, সিবাস্টোপল, ভিক্টোরিয়া রেজিনা। ও পিঠে sergeant S B Parkins, six dragoon guards, আঠারোশো চুয়ান্ন সাল। দস্তুর মতো অবাক হয়ে গেলুম। ক্রাইমিয়ার যুদ্ধের সময় সিবাস্টোপলের রণক্ষেত্রে কোনো সাহসের কাজ করবার জন্য এই মেডেল দেয়া হয়েছিল ইংল্যান্ডের সামরিক দপ্তর থেকে ড্রাগন গার্ডস সৈন্যদলের সার্জেন্ট পার্কিন্সকে। এ তো সাধারণ জিনিস মোটেই নয়। Crimea, Sebastopol, charge of the light brigade. কিন্তু কলকাতার নীলমণি দাস লেনের সুধীর সাহার কাছে সে মেডেল কোথা থেকে আসে? এদিকে এসো, এ মেডেল কোথায় পেয়েছ? ওটা আমার স্যার। তোমার তো বুঝলুম, কোথায় পেলে? আমার দাদু দিয়েছেন স্যার। তোমার দাদু কোথায় পেয়েছিলেন জানো? হ্যাঁ স্যার জানি, আমার দাদুর বাবার কাছে এক সাহেব জমা রেখে গিয়েছিল। কিভাবে? আমাদের মদের দোকান ছিল কি না স্যার, মদ খেয়ে টাকা কম পড়লে ওটা বাঁধা রেখে গিয়েছিল, আর নিয়ে যাননি, দাদুর মুখে শুনেছি। হিসেব করে দেখলাম ছিয়াশি বছর উত্তীর্ণ হয়ে গিয়েছে সেই বছরটি থেকে, যে বছর সার্জেন্ট পার্কিন্স, সে যাই হোক, এ মেডেল পায়। তখন তার বয়স যদি কুড়ি বছরও হয়ে থাকে, এখন তার বয়স হওয়া উচিত একশো ছয়। সুতরাং সে মরে ভূত হয়ে গেছে কোনো কালে।
সেদিন ছিল শনিবার, সকাল সকাল স্কুল ছুটি হবে এবং অনেক দিন পরে সেদিন দেশে যাব পূর্বেই ঠিক করে রেখেছিলাম। আমার এক গ্রাম সম্পর্কে জ্যাঠামশাইয়ের ইতিহাস নিয়ে নাড়াচাড়া করেন, বেশ পড়াশোনা আছে, গ্রামেই থাকেন। ভাবলুম তাকে মেডেলটা দেখালে খুব খুশি হবেন। সুধীরের কাছে থেকে মেডেলটি চেয়ে নিলুম, সোমবারে ফেরত দেবো বললুম। স্কুলে ছুটির পর বাসা থেকে সুটকেস নিয়ে শিয়ালদা স্টেশনে এসে আড়াইটের গাড়ি ধরলুম। দেশের স্টেশনে যখন নামলুম তখন বেলা পাঁচটা। দু মাইল রাস্তা হেঁটে বাড়ি পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আগেই হয়তো পৌঁছতে পারা যেত, কিন্তু আমি খুব জোরে হাঁটিনি। ভাদ্র মাসের শেষ, অথচ বৃষ্টি তত বেশি না হওয়ায় পথঘাট বেশ শুকনো খটখটে। পথের ধারে বর্ষা শ্যামল গাছপালা চোখে বড় ভালো লাগছিল। অনেকদিন কলকাতা বাসের পরে তাই জোরে পানা চালিয়ে আস্তে আস্তে হেঁটে আসছিলাম। এখানে প্রথমেই বলি, আমার বাড়িতে কেউ থাকে না। পাশের বাড়ির এক বৃদ্ধ আমি গেলে রান্না করে দিয়ে আসতেন বরাবর। আমার এক বাল্যবন্ধু বৃন্দাবন অনেক বছর ধরে বিদেশে থাকে। পিসিমার মুখে শুনলুম আজ দিন পনেরো হলো বৃন্দাবন বাড়ি এসেছে। শুনে বড় আনন্দ হলো। সন্ধ্যার পরে ওর সঙ্গে দেখা করব ঠিক করলুম। চা খেয়ে নদীর ধারে বেড়াতে বার হলুম। যাবার সময় সুটকেস খুলে মেডেলটা পকেটে নিলুম, বৃন্দাবনকে দেখাবো। নদীর ধারে গিয়ে দেখি বর্ষার দরুন জল ভয়ানক বেড়েছে। নদীর জল কুল ছাপিয়ে দুধারে মাঠে পড়ছে। অনেকক্ষণ বসে রইলুম। সন্ধ্যার অন্ধকার নামল একটু একটু। বাদুড়ের দল বাসায় ফিরছে, কেউ কোনো দিকে নেই। এক জায়গায় বর্ষার তোড়ে নদীর পাড় ভেঙে গিয়েছে, অনেকটা উঁচু পাড়, নিচে খরস্রোতা বর্ষার নদী। জায়গাটাতে যেতে যেতে একবার কীরকম ভেঙেছে দেখবার ইচ্ছে হলো। পাড়ের ধারে দাঁড়িয়ে নিচে জলের আবর্ত দেখছি। পাড়টা সেখান থেকে অনেকখানি উঁচু, জল অনেক নিচে। হঠাৎ আমার মনে হলো একটা অদ্ভুত ইচ্ছে জেগে উঠল, আমি লাফ দিয়ে পাড় থেকে জলে পড়ব। দাঁড়িয়ে থাকতে থাকতে ইচ্ছেটা যেন ক্রমে বেড়ে উঠেছে। লাফাই, দেই লাফ। অথচ বর্ষার খরস্রোতা নদী, কুটো ফেললে দুখানা হয়ে যাবে। আমি সাঁতার জানি না, গভীর জল পাড়ের নিচেই। ইচ্ছেটা কিছুতেই যেন সামলাতে পারছি না। এমনকি আমার মনে হলো আর কিছুক্ষণ আমাকে এখানে থাকলে লাফ দিতেই হবে, নইলে আমার জীবনে সুখ চলে যাবে।
তাড়াতাড়ি নদীর পাড় থেকে একরকম জোর করে চলে এলুম, কারণ যেন মনে হচ্ছিল এরপর আমার আর যাওয়ার ক্ষমতা থাকবে না। পা দুটো যেন ক্রমশ শীষের মতো ভারী হয়ে উঠছে। এরপরে বিপজ্জনক নদীর পাড় থেকে পা দুটোকে নাড়াবার ক্ষমতা চলে যাবে আমার। নদীর ধার থেকে বৃন্দাবনে বাড়ি আসবার পথে ওসব ইচ্ছার কিছু নেই। আমি নিজের মনোভাবে নিজেই আশ্চর্য হয়ে গেলুম। কি অদ্ভুত, এরকম হওয়ার মানে কি? ট্রেনে বসে অতিমাত্রায় ধূমপান করেছিলাম মনে পড়ল। ওই ভাদ্র মাসের গরমে অত ধূমপান করা ঠিক হয়নি। তার উপর বাড়ি এসে দুই তিন পেলা চা খেয়েছি, এসবই ওরকম হয়ে থাকবে নিশ্চয়ই তাই। বৃন্দাবনের বাড়ি গেলুম। বৃন্দাবনকে অনেকদিন পরে দেখে সত্যি আনন্দ হলো। দুজন অনেক রাত পর্যন্ত বসে গল্প করলুম। অনেক বছর জমানো অনেক সুখ দুঃখের কাহিনী। বড় গরম আজ, কোথাও এতটুকু বাতাস নেই। ভাদ্র মাসের গুমোট গরম। বৃন্দাবন বললে, চল ভাই ছাদে গিয়ে বসে গল্প করি, তবুও একটু হাওয়া হাওয়া পাওয়া যাবে নে। তুই আমাদের এখানে খেয়ে যাবি, মা বলে দিয়েছেন, তোদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে। দুজনে ছাদে উঠলুম। বাড়িটা দোতলা, দোতলা ছাদের উপর একখানা মাত্র ঘর। আমি জানতুম বৃন্দাবনের কাকা ওই ঘরটায় থাকতেন। দোতলা ছাদে উঠতেই দেখলুম বাড়ির পেছন দিকটায় বাঁশের ভাড়া বাঁধা। বললুম, বাড়িতে রাজমি বাড়িতে রাজমিস্ত্রি খাটছে বুঝি বৃন্দাবন? হ্যাঁ ভাই, কাকার ঘরটা মেরামত হবে। উত্তর দিকে দেয়ালটার গা থেকে নোনা ধরা ইটগুলো বার করা হচ্ছে। বৃন্দাবন দোতলার ঘরটার মধ্যে ঢুকলো। আমার কিন্তু মনে কেমন একটা অস্থির ভাব। খানিকক্ষণ ঘরের মধ্যে গল্প করে আমি একটু জল খেতে চাইলাম। বৃন্দাবন জল আনতে নিচে নেমে গেল। আমি ছাদে পায়চারি করতে লাগলাম। ছাদে কেউ নেই, অন্ধকার ছাদটা। যেদিকটায় ভাড়া বেঁধে কাজ করছে, পায়চারি করতে করতে সেখানটাতে গিয়ে দাঁড়িয়ে দেখছি। হঠাৎ আমার মনে হলো, ছাদ থেকে লাফ দিয়ে পড়ি নে কেন? বেশ হবে, লাফ দেব। প্রায় দুর্দমনীয় ইচ্ছে হলো লাফ দেবার। লাফ দেয়াই ভালো, লাফ দিতেই হবে, দেই লাফ। এমন সময় বৃন্দাবন ছাদের উপর এসে বললে, আয় ঘরের মধ্যে, মা চা পাঠিয়ে দিচ্ছেন, ওখানে দাঁড়িয়ে কেন? আরও প্রায় আধ ঘন্টা কথা বলবার পরে নিচ থেকে চাও খাবার চলে আসলো। আমরা দুই বন্ধুতে অনেক রাত পর্যন্ত গল্পগুজব করলাম। তারপর বৃন্দাবন খাবার কতদূর জোগাড় হলো দেখতে নিচে চলে গেল। ঘরের মধ্যে বড় গরম। আমি বাইরের ছাদে খোলা হাওয়ায় আবার বেড়াতে লাগলাম। রাজমিস্ত্রিদের ভাড়ার কাছে এসে দাঁড়িয়ে আমার মনে হলো লাফ এবার দিতেই হবে। কেউ নেই ছাদে, কেউ বাধা দিতে আসবে না।
এই উপযুক্ত অবসর। সঙ্গে সঙ্গে আমার মনের গভীর তলায় কে যেন বলছে, লাফ দিও না মূর্খ, লাফ দিও না, পড়ে চূর্ণ হয়ে যাবে। আমার মাথার মধ্যে কেমন ঝিমঝিম করছে। কতক্ষণ পর জানি নে এবং কিসে থেকে কি হলো জানি নে, হঠাৎ বৃন্দাবন চিৎকারে আমার চমক ভাঙল। দেখি বৃন্দাবন আমাকে হাত ধরে টেনে তুলছে। এ কি সর্বনাশ, তুই লাফ দিয়ে পড়লি কেমন করে? দেখলুম তুই লাফ দিলি, ভাগ্যিস বাসে পা বেঁধে গিয়েছে তাই রক্ষে। কি হলো তোর? আমার মাথা কেমন যেন ঘুরছিল, গা ঝিমঝিম করছিল। বৃন্দাবনকে বললুম, ভাই আমি কিছু জানি না তো। বৃন্দাবন ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমায় শুয়ে দিলে। সকলে বললে ট্রেনে আসার দরুন আর গরমে শরীর কীরকম খারাপ হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। আমি জানি মাথা ঘুরে পড়ে যায়নি, লাফ আমি ইচ্ছে করেই দিয়েছিলাম। তবে ঠিক যে সময়টাতে আমি লাফ দিয়েছি সে সময়ের কথাটা আমি অনেক কষ্ট করে চেষ্টা করেও মনে করতে পারলুম না। বিছানায় শুয়ে বেশ সুস্থ বোধ করলুম। পাশ ফিরতে হঠাৎ যেন কি একটা শক্ত জিনিস বুকের কাছে ঠেকল। পকেটে হাত দিয়ে দেখি সুধীরের সে মেডেলটা। আশ্চর্য, এটার কথা এতক্ষণ একেবারেই ভুলে গিয়েছিলাম। বৃন্দাবনকে সেটা দেখালুম। ওদের বাড়ির সকলে মেডেলটা হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে। রাত্রিরে নিজের ঘরে শুয়ে পড়লুম। আমার বাড়ির কেউ নেই বর্তমানে, একাই থাকি এক ঘরে। একটা জিনিস লক্ষ্য করছি, যখন থেকে বৃন্দাবনের বাড়ি থেকে বার হয়ে পথে পা দিয়েছি তখন থেকেই কেমন এক ধরনের ভয় করছে আমার। বাড়িতে যখন ঢুকলুম তখন ভয়টা যেন বাড়ল। একা ঘরে কতবার এর আগে শুয়েছি, এমন ভয় হয়নি মনে কোনো দিন। না, শরীরটা সত্যিই খারাপ। শরীর খারাপ থাকলে মনও দুর্বল হওয়াই স্বাভাবিক। আলো নিভিয়ে শুয়ে পড়লুম। আমার শিওরের কাছে একটা বড় জানালা। জানলা দিয়ে বাড়ির পেছনের বনবাগান চোখে পড়ে। বেশ জ্যোৎস্না উঠেছে, কৃষ্ণপক্ষে একাদশীর জ্যোৎস্না। হাওয়া আসবে বলে জানলা খুলে রেখেছি। কতক্ষণ ঘুম হয়েছিল জানি না, ঘণ্টাখানেকের বেশি হবে না। হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হতে লাগলো আমার শিওরের দিকে জানালায় কে দাঁড়িয়ে, যেন মাথা তুলে সেদিকে চেয়ে দেখলেই তাকে দেখা যাবে। কথাটা মনে হয় সঙ্গে সঙ্গে ভীষণ ভয় হলো। অথচ কিসের ভয় কে জানে। এমন ভয় যে কিছুতেই শিওরে জানালার দিকে তাকাতে পারলুম না। চোখে না দেখলেও আমার বেশ মনে হলো জানলার গড়াদেতে দুটো হাত রেখে দাঁড়িয়ে আছে। জ্বলন্ত চোখে সে আমার দিকে চেয়ে রয়েছে। আমি ওদিকে চাইলেই দেখতে পাবো।
প্রাণপণে চোখ বুজে শুয়ে রইলুম, কিছুতেই চাইব না। ঘুমোবার চেষ্টা করলুম, কিন্তু ঘরের মধ্যে কোথাও কি ইঁদুর পচেছে? কিসের পচা গন্ধ? যেন আয়োডিন, লিন্ট, মলম প্রভৃতি উগ্র গন্ধের সঙ্গে পচা ক্ষতের গন্ধ মেশানো। এতকাল বাড়িতে থাকা নেই, যার উপর বাড়িঘর পরিষ্কার রাখা ভার, সে দেখাশোনা করে না বোঝা গেল। কে যেন আমার মনের ভেতর বলছে, চেয়ে দেখো, তোমার মাথার শিওরের জানালার দিকে চেয়ে দেখো না। ঘরের চারিধারে কিসের যেন একটা প্রভাব, কোনো অমঙ্গলজনক, হিংস্র, উগ্র, অশান্ত ধরনের ব্যাপারটা ঠিক বলে বোঝানো যায় না। আমি যেন ভয়ানক বিপদগ্রস্ত। সে এমন বিপদ যা আমাকে মরণের দোর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এমনকি সে দোরের চৌকাঠ পার করে অন্ধকার মৃত্যুপুরীর হিমশীতল নীরবতার মধ্যে ডুবিয়ে দিতেও পারে। আমি চাইব না, কিছুতেই চাইব না শিওরের জানালার দিকে। কিন্তু যে প্রভাবই হোক, আমার ঘরের মধ্যে দেওয়ালের এপিঠে তার অধিকার নেই। বহুকাল ধরে পূর্বপুরুষেরা বাস্তুশাল গ্রামের অর্চনা করেছেন এ ঘরে, এর মধ্যে কারো কিছু খাটবে না। আমার মনই আবার এ কথাগুলো যেন বললে। অন্ধকার রাতে নির্জন ঘরে মন কত কথা কয়। জানালা ধারে কি যেন একটা শব্দ হলো, অদ্ভুত ধরনের শব্দটা। কে যেন জানালা গড়াদের উপর টোকা দিয়ে আমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। একবার, দুবার, তিনবার। ভয়ে আমার বুকের মধ্যে টিপ টিপ করতে লাগলো। কাউকে ডাকবো চিৎকার করে, একবার চেয়ে দেখবো জানালার দিকটা জিনিসটা কি। হঠাৎ আমার মনে পড়ল, একটা ধাড়ি বেজি অনেকদিন ধরেই বাইরের দেয়ালে কড়িকাঠের খোলে বাসা বেঁধে আছে। আজ বিকালেও সেটাকে একবার দেখেছি। জানালার ওপরকার কাঠে সেটা পোকামাকড় বা জোনাকি ধরছে, এ তারই শব্দ। কথাটা মনে হতেই মনের মধ্যে সাহস আবার ফিরে এলো। উফ, ঘাম দিয়ে জ্বর ছেড়ে গেল যেন। শরীর অসুস্থ থাকলে কত সামান্য কারণ থেকে মানুষ ভয় পায়। পাশ ফিরে এবার ঘুমোবার চেষ্টা করলুম, স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু আমার এ ভাব বেশিক্ষণ স্থায়ী হলো না। এ ধারণা আমার মন থেকে কিছুতেই গেল না যে আজ রাতে আমি একা নই, আরও কে এখানেই আছে। নিদ্রাহীন চোখে সে আমার উপর খর দৃষ্টি দিয়ে পাহারা রেখেছে। আমায় সে নিরাপদ বিশ্রাম করতে দেবে না আজ। বারবার ঘুম আসে, আবার তন্দ্রা ছুটে যায়, অমনি জেগে উঠি। কিন্তু চোখ চাইতে বা বিছানার উপর উঠে বসতে সাহস হয় না। আর সে শব্দটা মাঝে মাঝে জানালার গড়াদের উপর হতে শুনি, খুব মৃদু করাঘাতের যেন শব্দ, যেন শব্দটা বলছে, চেয়ে দেখো, পেছনে ফিরে জানালার দিকে চেয়ে দেখো।
ঘামে দেখে বিছানা ভেসে গিয়েছে। ভাদ্রের গুমোট গরম কিনা। এই অবস্থায় ভোর হলো, দিনের আলো ফুটল। লোকজনের শব্দ কানে যেতে রাত্রের ভয়টা মন থেকে কোথায় মিলিয়ে গেল। নিশ্চিন্তে মনে নয়টা পর্যন্ত ঘুম দিলেম। তারপর উঠে চা খেয়ে পাড়া বেরোতে বের হলেম। এই সময় একটা ঘটনা ঘটল। তখন আমি তার বিশেষ মূল্য দেইনি, কিন্তু পরে সব কথা মনে মনে আলোচনা করে দেখে ভারী আশ্চর্য বলেই মনে হয়েছিল। ও পাড়ার পথে আমার সে জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা। তাকে দেখবার জন্য আমি মেডেলটা কাল রাতে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু বৃন্দাবনের বাড়িতে নিমন্ত্রণের জন্য তার সঙ্গে দেখা করতে পারিনি। আমায় দেখে তিনি বললেন, এই যে সুরেন, ভালো আছো? কাল তুমি এসেছো দেখলুম, তখন অনেক রাত, আর ডাকলুম না। বোধহয় বৃন্দাবনের বাড়ি থেকে ফিরছিলে। আমি তখন ছাদে পায়চিরি করছি, যে গরম গিয়েছে বাবা কাল রাত্রিরে। তোমার সঙ্গে লোক রয়েছে দেখে আর ডাকলুম না। ও লোকটি কে? খুব লম্বা বটে, যেন শিখ কি পাঞ্জাবির মতো লম্বা। তোমার বন্ধু বুঝি? বাঙালির মধ্যে এমন চেহারা, বেশ বেশ। আমি অবাক হয়ে জ্যাঠামশাইয়ের মুখের দিকে চেয়ে বললুম, আমার সঙ্গে লম্বা লোক রাত্রিরে, সে সে কি জ্যাঠামশাই? জ্যাঠামশাই আমার চেয়ে অবাক হয়ে বললেন, তোমার সঙ্গে লোক ছিল না বলছো? একা যাচ্ছিলে? আমার চোখের দৃষ্টি একেবারে কি অত খারাপ হয়ে গেছে বাবা? আমি হেসে ফেললুম। হেসে বললুম, তাই হবে জ্যাঠামশাই, চোখে কীরকম ঝাপসা দেখে থাকবেন, বয়স হয়েছে তো। আমার সঙ্গে কেউ ছিল না। তাছাড়া আপনাদের বাড়ির সামনের আম গাছটার ছায়া কীরকম আলো আধার দেখেছেন, চোখে অমনই ভুল হবে। জ্যাঠামশাই যেন রীতিমতো হতভম্ব হয়ে গেলেন। বললেন, কি আশ্চর্য কাণ্ড, এতটা ভুল হবে চোখে? আম গাছের এদিকে যখন তুমি টর্চ জ্বালালে তখন দেখলুম তুমি আর তোমার পেছনের একজন লম্বা মতো লোক। তারপর তুমি টর্চ নিভিয়ে আম গাছের ছায়ার মধ্যে ঢুকলে, তখনও জ্যোৎস্নার আলো আর আম গাছের ছায়া অন্ধকারে আমি বেশ দেখলুম লোকটি তোমার পেছনে পেছনে যাচ্ছে। তোমার মাথার চেয়েও যেন এক হাত লম্বা, তোমার একেবারে ঠিক পেছনে। তবে খুব ভালো মতো দেখতে পেলুম না, অত দূর থেকে আর আলো অন্ধকারের মধ্যে স্পষ্ট কিছু দেখা গেল না তো। অমনি একবার এ পর্যন্ত মনে হলো তোমায় ডেকে জিজ্ঞেস করি তোমার বন্ধুটিকে, একেবারে এত ভুল হবে চোখে? জ্যাঠামশাইকে পুনরায় বুঝিয়ে বললুম, আমার সঙ্গে কাল কেউ ছিল না, আমি একাই ছিলাম। সুতরাং তার দৃষ্টিশক্তির গোলমাল ছাড়া এ ব্যাপারে অন্য কোনো সিদ্ধান্ত চলে না।
সারাদিন বৃন্দাবনের সঙ্গে আড্ডা দিয়ে কাটানো গেল। গতকাল রাত্রের ভয়ের ব্যাপার দিনের আলো এত হাস্যকর বলে মনে হলো আমার নিজের কাছেই। বৃন্দাবনকে তাই কথাগুলো আর বলিও নি। রাত্রের ট্রেনে কলকাতায় ফিরব। বৃন্দাবনের বাড়ি থেকে চা খেয়ে বাড়ি এসে সুটকেসটা নিয়ে স্টেশনের দিকে রওনা হয়েছি। তখনই সন্ধ্যার অন্ধকার বেশ নেমেছে। বাউরিপাড়ার বড় বাগানটার মধ্যে আসছি। বাগানটা পার হতে প্রায় পাঁচ ছয় মিনিট লাগে। বেশ বড় বাগান। বাগানে ঠিক মাঝামাঝি এসে হঠাৎ পেছনে ফিরে চাইলাম কি ভেবে। সঙ্গে সঙ্গে আমার সারা দেহে যেন বিদ্যুৎ খেলে গেল। আচমকা ভয়ে আমার সর্বশরীর কাঠ হয়ে গেল। কে ওটা ওখানে দাঁড়িয়ে? রাস্তা থেকে একটু পাশে আগাছা জঙ্গলের মধ্যে আধো অন্ধকারে এক অদ্ভুত মূর্তি, খুব লম্বা, তার মাথার ঘোড়ার বালামুচির মতো এক ধরনের লম্বা টুপি, পাতলা লোহার চেন দিয়ে থুতনির সঙ্গে বাঁধা। ছবিতে গোড়ার সৈনিকদের মাথায় যে ধরনের টুপি দেখা যায়, মূর্তিটা যেন নিশ্চল নিস্পন্দ অবস্থায় আমার দিকে দাঁড়িয়ে। আমার কাছ থেকে মাত্র দশ গজ কি তারও কম দূরে মরিয়ার মতো আরেকটু এগিয়ে গেলুম। এ ভয়ানক কৌতূহল আমাকে চরিতার্থ করিতেই হবে। মূর্তি নড়ে না, যেন নিশ্চল পাথরের মূর্তি। কিন্তু বেশ স্পষ্ট দেখছি সাত আট গজ মাত্র দূরে তখন মূর্তিটা। আর ঘোড়ার বালামচির লম্বা টুপি, ইস্পাতের চেনের স্টাম্প স্পষ্ট দেখতে পেলুম। আমার পা ঠকঠক করে কাঁপতে লাগলো। সারা দেহ কেমন অবশ হয়ে আসছে। মাথাটা হঠাৎ বড় হালকা হয়ে গিয়েছে। বোধহয় আর আট তিন মিনিট এভাবে দাঁড়ালে মূর্ছিত হয়ে পড়ে যেতুম, কারণ সে ভীষণ মূর্তিটার মুখোমুখি আমি দাঁড়িয়ে। আমার পা দুটো বেজায় ভারী হয়েছে, নড়বার উপায় নেই মূর্তির সামনে থেকে। কিন্তু ঠিক সেই সময় বাউরি বাগানের পথে লণ্ঠন নিয়ে কারা ঢুকলো। দু তিনজন লোকের গলার শব্দ শুনে আমার সাহস ফিরে এলো। আমি ওদের ডাক দিলাম চিৎকার করে। ওরা ছুটে এলো। আমায় ওখানে বনের মধ্যে দেখে তারা খুব আশ্চর্য হয়ে বললে, ওখানে কি বাবু, কি হয়েছে? তারপর লণ্ঠন তুলে ওরা আমার মুখ দেখে বললে, ও আপনি, কি হয়েছে আপনার? মুখ একেবারে সাদা ফ্যাকাশ হয়ে গিয়েছে, ভয়টয় পেলেন নাকি? বাউরি বাগান জায়গাটা ভালো না, সন্ধ্যার পর এখানে অনেকেই ভয় পায়। ওদের লণ্ঠনটা যখন উঁচু করে তুলে ধরলে মুখে, সে আলোয় দেখলুম সামনের মূর্তিটা তখন সেখানে ঠিক সেরকমই দাঁড়িয়ে। একজন বললে, কি দেখছিলেন ওখানে দাঁড়িয়ে বাবু, ওই সারা গাছটা? আরেকজন বললে, গাছটার ডালটা কেটে ফেলায় ঝোপের মতো রেখেছে, যেন মানুষ বলে অন্ধকারে ভুল হয় বটে। চলে আসুন বাবু।
আমিও দেখলুম সারা গাছটাই বটে। মাথার দিকের পাতাগুলো ছেটে গাছটাকে দেখতে হয়েছে ঠিক হর্স গার্ডসদের ঘোড়ার বালামচির টুপি। লোকের চোখে কি ভুলই হয়? কাল আমি আবার জ্যাঠামশাইকে চশমা নিতে বলছিলুম। ভেবে লজ্জা হলো মনে মনে। তিনি বৃদ্ধ লোক, তার চোখে ভুল হতেই পারে। আমারই যখন এই অবস্থা। ওরা আমায় আলো ধরে স্টেশনে পৌঁছে দিলে। পরের দিন স্কুলে সুধীরের মেডেলটা ফেরত দিলাম। সুধীর বললে, আপনাকে দাদু একবার ডেকেছেন, আমার সঙ্গে ছুটির পর আমাদের বাড়ি আসুন, নিয়ে যেতে বলেছেন। সুধীরের দাদু বললেন, যাক, আমার বড় ভয় হয়েছিল মাস্টারবাবু, সুধীরের কাছ থেকে মেডেলটা নিয়েছেন, আমার খুবই ভয় হয়েছিল। আপনার দেশের ঠিকানা জানতুম না, তাহলে একটা তার করে দিতুম। ও মেডেলটা আমার বাবাকে একজন গোঁড়া সৈন্য দিয়ে যায়। আমি তখন জন্মাইনি, বাধা গিয়েছিল আর উদ্ধার করতে পারিনি। বেজায় মাতাল আর গোড়ার ছিল লোকটা। ও মেডেলের বিপদ হচ্ছে, আমাদের বংশের লোক ছাড়া অন্য কেউ নিলে তার বিপদ ঘটে। আমার এক ভগ্নিপতি একবার কিছুতেই শুনলে না, অনেক কাল আগের কথা। বাড়ি নিয়ে গেল মেডেল দেখাতে। সেই দিনই সন্ধ্যার সময় ছাদ থেকে পড়ে মারা গেল। মৃতদেহের পকেট থেকে মেডেলটা বেরোলো। আমি কলের পুতুলের মতো শুধু বললাম, ছাদ থেকে পকেটে মেডেল পাওয়া গেল? হ্যাঁ মাস্টারবাবু, আমার নিজের ভগ্নিপতি, মিথ্যে কথা তো বলবো না। আজ সাতাশ আঠাশ বছর আগের কথা। ওটা আরও দুজন নিয়েছে, তক্ষুনি ফেরত দিয়ে গিয়েছে। বলে রাতে ভয় পায়, গা ছমছম করে, কে যেন পেছনে ফলো করছে বলে মনে হয়। ও বাইরের লোকে সহ্য হয় না, প্রাণ পর্যন্ত বিপন্ন হয়। তাই ভাবছিলাম একটা তার করে দেব। একটা কথা বলা দরকার। মাসখানেক পরে আমি আবার দেশে যাই। বাউরি বাগানে ঢুকে যেখানে সেরাতে ভয় পেয়েছিলাম সেদিকে চেয়ে দেখি, সে সারা গাছটা কোথাও আমার চোখে পড়ল না। যে আম গাছটার ধারে সারা গাছটা দেখেছিলাম সেখানে দিন মানে বেশ ভালো করে দেখেছি, কোথাও কোনো সারা গাছ নেই, বা কেটে নিয়ে যে গুড়িটি থাকবে তারও কোনো চিহ্ন নেই। কোশমিনকালে সেখানে একটা বড় সারা গাছ ছিল বলেও মনে হয় না জায়গাটা দেখে। শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প মেডেল। আজকের ভূতের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাইলে অন্যদের সাথে শেয়ারও করতে পারেন। গল্পকথন বাই জ্যোতি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।